নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন সে কামনা করে বন্ধুরা রান্না করে চলে এলাম। রান্নাটা শুরু করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর যদি মনে করেন যে একটা লাইক একটা কমেন্টস করবেন, তা আমার ভালো লাগবে। নমস্কার। তো বন্ধুরা আওয়াজ আমার ঘরে থাকবে, কারণ চতুর্দিকে রাস্তা যখন আছে আওয়াজটা থাকবে। আমি প্রতিদিনই কথাটা বলি। তো আজকে রান্নার আয়োজনটা দেখাচ্ছি। আজকে সকালবেলার জন্য বোনা খিচুড়িটা হবে, আর সাথে আলু ভাজিটা হবে আর কি। আলুকে আমি লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর মাছটা এক্ষুনি বাজার থেকে নিয়ে আসছি, আমি শুদ্ধ গেছি বাজারে, বাজার থেকে নিয়ে আসছি। মাছটা কেটে তারপরে রান্না করবো আর কি। এখন সকালবেলার জলখাবারটা আগে রেডি করি বন্ধুরা। আলুগুলোকে ধুয়ে একবার চিপে নিয়েছি, তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার মেখে নিব। আলু ভাজিটা প্রথমে করব। এবার বন্ধুরা তো বলবেন যে আলু ভাজি কেন আমি প্রথম করতেছি, আগে তো বুড়া খিচুড়িটা করার পরে আলু ভাজি করতাম, তাহলে আলু ভাজিগুলো মশমশা থাকবে, এমনি কিন্তু মশমশা থাকবে বন্ধুরা। এই তো বন্ধুরা এক একে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আগে ছেড়ে নিই, তারপর দেখাই বন্ধুরা, সেটাই ভালো হবে। এই তো বন্ধুরা অনেকগুলো আলু ছেড়ে দিচ্ছি, এগুলো ভাজা হোক। এবার বন্ধুরা ভাজিগুলো হয়ে আসছে। তো ভাজিগুলো নামানোর পরে দেখাচ্ছি কেমন মশমশা হয়েছে। এই তো বন্ধুরা দেখুন তো কেমন হয়েছে। এই যে দেখছেন কেমন মশমশা হয়েছে। এভাবে করলেও মশমশা হয় বন্ধুরা। এবার বন্ধুরা ওই যে খিচুড়িটা রান্না করবো আর কি। তো প্রথমে পেঁয়াজটা আমি দিয়ে দিই, পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক, তাহলে পেঁয়াজের সেন্টটা একটু ভালো উঠবে। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার একে একে ওই যে গাজরটা ছেড়ে দিলাম, আলুগুলা ছেড়ে দিলাম। এগুলো একটু ভাজা হয়ে যাক, তারপরে চালটা দিয়ে দেবো। আলু ভাজিগুলো খাচ্ছি বন্ধুরা, আওয়াজটা একটু খাচ্ছি। তো একের সাথে দিয়ে দিলাম আদা, খাওয়ার লাগে বলতে পারতেছি না। আদা, দারচিনি, এলাচি সব একই সাথে দিয়ে দিলাম। তারপরে এবার চালটা দিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে দিব। এবার বন্ধুরা স্বাদ অনুযায়ী নুন, এবার চিনিটা দিয়ে দিলাম বন্ধুরা। হলুদ আমি দিব না, আর ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, বুঝছেন, গরম জল না, ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। বাস। এর ফাঁকে চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। চুলা অপরিষ্কার থাকলে না আমার চলে না, ওইটা আর কি। এই তো বন্ধুরা বলক চলে আসছে, কালারটা দেখুন একবার। হলুদ কিন্তু আমি দিই নেই, হলুদ না, এই যে গাজরের যে কালারটা আছে না, কালারটার ইয়াতে খুব সুন্দর হয়ে গেছে। এবার চুলার আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার দেখুন তো বন্ধুরা, এই যে সকালবেলার জন্য এই বোনা খিচুড়িটা পছন্দ হয় কিনা, কত সুন্দর হয়েছে না। আর একই সাথে বন্ধুরা ডাইল আর আলু ভাজিটা হয়ে গেল। নমস্কার বন্ধুরা। তো এবার দেখুন বন্ধুরা বোনা খিচুড়িগুলো কেমন জর্জরে হয়েছে বন্ধুরা।
এবার তো আপনারা বলবেন যে টিফিন বাটিতে কেন নিচ্ছি। টিফিন বাটিতে নিচ্ছি ছেলের জন্য, ছেলে অফিসে চলে গেছে তো, ওই যে ছেলের বাপ যাইতে টিফিন খেয়ে দিয়ে যাইতে তারপরে টিফিনটা নিয়ে যাবে, নাহলে তো ছেলে বাইরের খাবার খাবে, বুঝছেন? বাইরের খাবার খেলে আমার ছেলেটা না অসুস্থ হয়ে যাবে, ওই জন্য আর কি ঘরের খাবারটা দিতেছি। এই যে দেখুন আলু ভাজিটা আর এই হলো খিচুড়িটা। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এবার চলে আসলাম দুপুরবেলা রান্নাতে। দুপুরবেলা রান্নাটা হবে, আগে দেখাইছি গুল্লা মাছটা বাজার থেকে নিয়ে আসছি, তো ওই গুল্লা মাছ দিয়ে তারপরে এখানে আলু আর কাঁচকলা, কাঁচকলাগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি আর কি। তারপরে এগুলাকে ভেজে নেব, ভেজে নিয়ে রান্না করবো আর কি। দেখতে থাকুন বন্ধুরা। ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম আর এদিকে কড়াইয়াটা বসিয়ে দিলাম আর কি। কড়াইয়াতে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম, ঢাকাটা দিয়ে দিলাম বন্ধুরা, কারণ গুল্লা মাছ না ফাটে। এই তো বন্ধুরা মাছগুলো সব ভেজে উঠিয়ে নিলাম। এবার বন্ধুরা আলুগুলো ভেজে নেবো, আলু কাঁচকলা দুটোটাই ভেজে নেব। এই তো বন্ধুরা আলু কাঁচকলা দুটোটাই ভেজে উঠিয়ে নিলাম বন্ধুরা। আর প্রতিদিনের রান্না কিন্তু একরকম হয় না বন্ধুরা, একই একই তরকারি এক এক রকম রান্না হয় আর কি, সেটাই বলতেছি। এবার বন্ধুরা মেথি ফোড়নটা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, ওই যে বাটা মশলা জিরে আর গরম গুঁড়ো দিয়ে দিলাম। এবার বন্ধুরা একে একে নুন, চিনি, চিনিটা আপনারা যদি কম খান বা না খান না দিবেন, একটু লঙ্কা, তারপর হলুদের গুঁড়া, এগুলো দিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আলু আর কাঁচকলাটা দিয়ে দিলাম। আর বন্ধুরা দাদুভাই আছে, মামনি আছে, আপনাদের ঘর আমার ঘরে আর কি, হ্যাঁ আপনাদের মেসোমশাই আছে, সবার সাথে একটু কথাবার্তা বলতে হয়। এবার বন্ধুরা ওই মাছগুলো দিয়ে দিচ্ছি আর কি। এবার গরম জল দেবো, ঠান্ডা জল কিন্তু দেবো না। ওই যে বাতির দাগের জল গরম হয়ে গেছে, ওইখান থেকে গরম জলটা দিয়ে দিচ্ছি। এবার দেখলেন তো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে। এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কেন এক তরকারি রান্না করতেছি বন্ধুরা সেটা পরে বলবো। আর দাদুভাই স্নান করতেছে। আর আজকের ঝোলটা হবে টলমলের জল বন্ধুরা। বলতেছি বন্ধুরা এতগুলো মাছ থাকার পরে আর কিছু রান্না করার দরকার আছে? কাঁচকলা আলু রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, কাঁচকলাতে কিন্তু আমি কাঁচা লঙ্কা বা ধনিয়া পাতা কিছুই দিইনি, আপনারা চাইলে সবই দিতে পারেন বন্ধুরা। তো দেখেন তো বন্ধুরা রান্নাগুলো কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।